নমস্কার, সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকাল সকাল সন্ধান করে রেডি হয়ে চলে গিয়েছি মেজদির বাড়িতে, কারণ আজকে তার বাড়িতে জন্মাষ্টমীর পুজো পালন করা হবে। তাই এখানে মেজদি সব আজকে পুজোর জোগাড় করেছে, কারণ আমি আজকে যেতে একটু বেশ দেরিই করে ফেলেছি। এখানে সকালে জলখাবারের জোগাড়টা আমি করছিলাম, কারণ অনেক লোকজন খাবে তো, তা লুচি, তালের বড়া, ছোলার ডাল এগুলো হবে, তাই সেই জোগাড়টাই আজকে আমি করছিলাম। আর এখানে মেজদি সব রকম জোগাড় করেছে, আর সিক্তার সিক্তার মামি মামন ওরা দুজনা মিলেই এখানে করছিল লুচি তালের বড়া। এটা গোপালকে দেবে বলে ভোগ হিসাবে ওরা দুইজনাতে এখানে রান্না করছিল। আর মেজদি ওদিকে টুকটাক জোগাড় করে নিয়েছে, গোপালকে খাটেই বসানো ছিল। এই যে এবার গোপালকে খাটের থেকে তুলে নিয়ে গিয়ে এবার স্নান করাবে। তা এখানে সবাই আমরা বসেছিলাম পাশাপাশি, ওই মেজদি এই জানালাটাতেই এই গোপাল সোনাকে স্নান করাই, এখানে বসিয়ে বেশ ভালোই লাগে দেখতে। এখানে আর জায়গাটাও বেশ, জানালার দিকে রোদ, হাওয়া, বাতাস সবই আসে। প্রথমে দুধ দিয়ে স্নান করিয়ে তারপরে আবার এখানে গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছে, আরও কী কী দিয়ে বেশ স্নান করালো। তারপর গা মুছিয়ে এবার পরাবে তাকে ড্রেস পোশাক। আর এই দেখুন একে যা পায় তাই মুখে, আর সবই সুন্দর সুন্দর করে সাজিয়েছে আজকে। আর এই জামাটা না মামুন এনেছে, খুব সুন্দর লাগছে তাই না? তা আজকে মেজদি এই জামাটাই পরিয়ে দিল। মেজদিও জামা কিনেছে, কিন্তু সেগুলো আর আজকে আর পরালো না, একটা পরালেই হলো যে কোনো। তাই যে সাজানো হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছে তাই না আজকে? চলুন বাকি সাজগুলো সাজিয়ে নে এদিকে, তারপরে সব প্রসাদ দিয়ে পুজো করবে। মেজদি কোনো পুরোহিত দিয়ে পুজো করেনি, ও নিজেই পুজো করেছে। ও পুজো করুক, আমরাও এখানে পাশে বসে সকলে মিলে দেখি। পুজো শেষ হবে, তারপরে তখন ওই জলখাবারের লুচি তালের বড়াগুলো ভাজবো, কারণ ছোলার ডালটা করে নিয়েছি, ময়দা মাখা আছে, ওটা করা আছে, মানে একবারে তখন ভাজতে বসবো। পুজোটা দেখি, বেশ পুজো দেখতেও তো বেশ ভালো লাগে তাই না?
কি বললো দিদিকে? কি বলছিল?
চলুন, এই পুচকিটা খুব দুষ্টুমি করছে, ও সামনে এত জিনিসপত্র দেখেছে, দেখে কোনটা ছেড়ে কোনটা নেবে ও এখন ভেবে পাচ্ছে না কি করবে। তা আমি আবার একটু কোলে নিয়ে বসলাম। আর এই দিকে একটা জিনিস দেখুন, মেজদি এই শিবলিঙ্গের মাথাতে যখনই মানে দুধ গঙ্গা জল যেটাই দেখ না কেন, আর এই টিকটিকিটা বলে প্রতিদিন এখান থেকে বেরিয়ে এসে ওই গঙ্গা জলগুলো ওখানে বসে বসে খায়, খেয়ে তারপরে আবার ঠিক চলে যায়, মানে ওটা ওখানেই থাকে টিকটিকিটা।
খেলে নাই, খাবে, জলে দিয়ে দেবো খাবারগুলো, যেটুকু খাবে জলে দিয়ে দেবো নাকি?
তা আমি কোনোদিন দেখিনি, আমি আজকে প্রথম দেখলাম। মেজদি বলল না ও থাকে ওখানে, দুটো আছে, এখন একটা বেরিয়েছিল।
এই যে পুজো প্রায় শেষের দিক হয়ে গিয়েছে, এবার মেজদি সবই গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছে একটা একটা করে। এই মালপোয়াগুলো মেজদি বাড়িতে করেনি, এগুলো সব মিষ্টির দোকানে কিনতে পাওয়া যাচ্ছে, তাই মেজদা নিয়ে এসেছে মালপোয়াটা। করেছিল কিন্তু অনেক কিছুই, এই যে লুচি, তালের বড়া, মালপোয়া, পাঁচ রকমের ফল, নারকেলের নাড়ু, পায়েস, মানে কিছু বাদ রাখেনি। ও যতটা পেরেছে বেশ অনেক কিছুই করেছে, আর করেও ছিল খুব সুন্দর করে। চলুন পুজো হয়ে গিয়েছে, এবার প্রসাদটা আমি বললাম একটু পরেই দেবো খেতে, একবার সাথে জলখাবারও দিয়ে দেবো, কারণ এদিকে খুব দেরি হয়ে গিয়েছে আর সবারই জলখাবারের সময় চলে এসেছে, বাবারও এদিকে দেরি হয়ে গিয়েছে। তাই আমি আর মামুন জলখাবারগুলো এবার ভাজতে বসি, কারণ লুচি তালের বড়া সবই তো ভাজতে সময় লাগবে। তারপরে তখন মেজদি রান্নাঘরে ঢুকবে, আমি তখন খেতে দিয়ে দেবো।
মাঝখানে কাছে দেবো, আরো কাছে দে না।
চলুন এক প্যাকেট তেল পুরোটাই ঢেলে দিলাম, তাহলে বেশ তাড়াতাড়ি হবে, আর লাগবেও তেলটা পুরোটাই, অনেকটাই তালের বড়াও হবে আবার লুচিও হবে। তাই যে তালের বড়া প্রথমে একবার দিয়েছি, আর মামুনকে বললাম একটু লুচিগুলো বেলতে, কারণ মামুন খুব তাড়াতাড়ি লুচি বেলছিল। চলুন এই লুচিগুলো বেলা হয়ে গিয়েছে, এদিকে বড়াগুলো প্রায় হয়ে গিয়েছে, এই বড়াগুলো তুলে নিয়ে তারপরে ভাজবো লুচিগুলো, দিয়ে প্রসাদ বেড়ে তখন খেতে দেবো।
বস বস,
হ্যাঁ।
বসবি না? খিদে পেয়েছে নাকি?
এবার মেজদি রান্নাঘরে ঢুকেছে, আর আমি এইদিকে সবারই জন্য প্রসাদ বাড়তে চলে এসেছি, কারণ এটাও একটা বড় কাজ খেতে দেওয়াটা, আর প্রসাদ বাড়াটা তো সব থেকে, কারণ এ বলবে এ ফল নেবো না, ও বলবে ও ফল নেবো না, খুব সমস্যা এই একটা। তাই আমি বললাম তোরাও এখানে আয়, কে কী নিবি না নিবি সেই মতো তুলে নে, কারণ তখন ওই পাতে পাতে তুলবি, খুব বিরক্ত লাগে সেটা। ওই জন্য ওরাও এসেছে এখানে একসাথে নিয়ে প্রসাদগুলো, আর মেজদি এবার বাদবাকি লুচি বড়াগুলো ভাজবে। আর এই যে এখানে সব পরপর খেতে দিয়ে দিয়েছি, ওরা খাক, তারপরে তখন আমরা খেতে বসবো। এখানে ভোগের জন্য আলাদাভাবে লুচি তালের বড়া ভাড়া ভাজা হয়েছিল, আবার পরেও মানে লুচি তালের বড়া ছোলার ডাল এগুলো সব করা হয়েছিল, কারণ ওই ভোগের সময় একসাথে অতগুলো তাড়াহুড়া করে ভাজা হবে না বলে ওটা মেজদি অল্প করেই করেছিল। তাই এই যে এখানে ওরা খেয়ে ওঠার পর আমরাও খেতে বসে পড়লাম। খেয়ে দিয়ে নিয়ে ছাদে যাব, খিচুড়ি, পাঁচ তরকারি, আলুর দম এগুলো হবে।
এই পিছনে রান্না হচ্ছে। তো সেই তোরা তিনজন মিলে কিনেছিলি, ও মন্ময় পিউ কিরে তুই দিয়ে তারপর কথা বলবি।
এই যে পাঁচ তরকারির সবজিগুলো সবই ভাজা হয়ে গিয়েছে। এবার এইখানে মশলাটা কষাতে দিয়েছি, মশলাটাও প্রায় কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দেবো যত ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো ভেজে রান্না করলেই খুব সুন্দর হয় খেতে। আর এই সবজিটা না, এই এতটা সবজি যখন রান্না করা হয় এর টেস্টই আলাদা হয়ে যায়। যতই বাড়িতে করি না কেন, মশলা তেল যতই বেশি দেন, কিন্তু এই যে একসাথে এই এতটা সবজি যখন কড়াইয়ে পড়বে, এই টেস্টটা যে কী টেস্ট হয় মানে কি বলবো। আমি না নাড়তে পারছিলাম না, অনেকটা হয়ে গিয়েছে, তাই মেজদাকে বললাম একটু নাড়ুন তো, ও মানে হাতটা মনে হচ্ছে ধরে যাচ্ছে। মেজদা নাড়ছিল আর আমি এদিকে ছাদে ঘুরে বেড়াচ্ছিলাম। দেখুন কত ফড়িং উঠছে ছাদে, আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, তাই না? এই নারকেল গাছটা আমাদের বাড়ির ভেতরে, আম গাছটা নারকেল গাছটা দুটোই। এই নারকেল গাছটায় ক বছর নারকেল ধরেনি, তাই এবার দেখছি আবার কয়েক কাঁধ এসেছে, সেটাই দেখছিলাম। আর মেজদির ছাদে এই মালটা গাছটায় দেখছি মালটাগুলো বেশ বড় হয়েছে, কিন্তু মৌসুমি লেবুগুলো এবছর একটাও ধরেনি, কেন কি জানি। খুব মিষ্টি হয়।
পাঁচ তরকারি বসিয়েছি এখানে, ছ্যাঁচড়া যেটাকে বলে, আর এই যে আলুর দম হবে এখন হয়নি, আর নিচে খিচুড়ি করছে ওরা। তরকারিটা হয়ে গিয়েছে, এই যে পাঁচ তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিয়ে তারপরে বসাবো আলু।
আলুর দমের আলুগুলো আগেই আমি ছাঁকা তেলে ভেজে রেখেছিলাম। এবার তেলের উপর তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ক্যাপসিকামটা ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়েছি এখানে টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে কিছুটা ভেজে নেওয়ার পর দিয়েছি এখানে আদা, জিরে, লঙ্কা, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি মগজ বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো। এটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাবো। কষিয়ে নেওয়ার পর তারপরে দেবো এর মধ্যে জল। আর এটা আজকে হচ্ছে কাশ্মীরি আলুর দম, খেতে কিন্তু খুব ভালো হয়। আর এর মধ্যে দিয়েছিলাম অল্প করে একটু চিনি, কাসুরি মেথি। এই যে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়েছি একটু বেশ পরিমাণে জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নাই, কারণ আলুগুলো তো আগেই ছাঁকা তেলে ভেজে নেওয়া হয়েছে, মানে অর্ধেকটা সেদ্ধ হয়েই গিয়েছে। এই যে জলটা প্রায় শুকনো শুকনো হয়ে গিয়েছে আর তরকারিটাও আমাদের হয়ে গিয়েছে। আর শুকনো করব না, এবার এটা এমনি টেনে নেবে। কিন্তু তরকারিটা না দুর্দান্ত খেতে হয়েছিল জানেন, যেমন পাঁচ তরকারিটা হয়েছিল তেমন এই আলুর দমটা হয়েছিল। দেখতে কি দারুণ হয়েছে না?
হাঁড়িটা হাঁড়িটা। হুম। ও এত।
Wow.
মানে সে শাড়ি পরা আট পরে শাড়ি ওটা নাকি?
না তোরা খেল।
এবার এসছে।
চলুন এবার দুপুরে সকলকে খেতে দিয়ে দিই, কারণ খেতে বসারও সব সময় হয়ে গিয়েছে। এখানে এই যে একসাথে তো সবারই জায়গা হবে না, তাই
লাগছে নাকি জিসা? চাটনি নিবি? চাটনি দিয়ে খাবে? পায়েস আছে, পায়েস দিয়ে দিল। চাটনি দিয়ে খা, ঝাল লাগছে দেখে বোঝাই যাচ্ছে। নতুন কিনবে না, ওই জন্য সারাতে দিল না। মেজদির এখন নতুন সোফার নেশা উঠেছে। সব হয়ে গেল, গোপাল হলো, গোপাল হলো, রাধাকৃষ্ণ হলো, সব হলো, এবার সোফা।
চাটনি দিয়ে খাবি?
চলুন তাহলে সকলে এখন খাওয়া দাওয়া করে নিই। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।